মোপাসের করি না কিন্তু একজন চার মাস যে একটা মোরাকা বা মোসায়দা করছে এটা পাবা ওলামায় চার মাস সে যে একটা ধ্যান সাধনা করব সেটা তার মতো নেই তাহলে এই আধ্যাত্মপাতের বিষয়টা এই বাধ্যত্যপাতের বিষয়টা কিভাবে ধারণ করবে ধারণ করতে গেলে তো তোমার পরিস্থিতি নিতে পারে প্রতিবার নিতে তারপর দেখো আমাদের দেশে অনেক ধ্যান সাধনা এখন ধ্যান সাধনা যদি না থাকে ভক্তের তাহলে কি দিঘে খেলিভাষ খেলাফত জীবন পরে কি দিঘে খেলাফদীবী খেলাফত অর্জন করে মুর্শিদের ধ্যানে মুর্শিদের ধ্যান সাধন নাকি এই যে বিষয়গুলি যারা ধ্যান সাধনা করে না টেস্ট নেয় ধ্যান সাধনা করলেই যে আল্লাহ পাওয়া যায় এমন কোনো কথা তো করতে হবে একাকি হয়তো পাহাড়ে নাইলে জঙ্গলে কিন্তু রাসুল পাকে সব নিছে যে রসুল পাক সালামে এই হেরা পর্বতে দর্শনটা কেউ নিতে চায় ধ্যান সাধনাটা ইসলাম ধর্মের মধ্যে যারা দেখবি মাদ্রাসায় পাস করা যত কিছু আছে দেখ একটাও না একটাও ধ্যান সাধনা করে নাই সবাই কোরআন মুখস্থ করি না তাফসির মুখস্থ করি না বৈশাখ আছে

ভালো ভক্তা হয়েছে মোরাকা বাবুশা কিন্তু বরাকা বাবুর দায়িত্ব ধ্যান সাধন কিন্তু এই সুফিবর্তেই দ্বারাই ছিল ধ্যান সাধন যারা সাধু তারাই তো সুফি আজকে আমার মধ্যে এরকম অতি কোন ধ্যান সাধনা নেই ধ্যান সাধনা যদি না থাকে আমি আধ্যাত্মবাদের জ্ঞান কি করে লাভ করব আমাদের তো ওরা সুপার দেখায় বসে এটা বিষয়টা হয়েছে কি জানো সাধনার বিষয় হইল মরা কাবা মোসাহেদার যে বিষয়টা ধ্যান সাধনাটা এদের কাছে হয়ে গেছে একটা এক্সট্রা ঝামেলা

উঠে পুটে ভালো কি থাকতে হবে আন্ডারস্ট্যান্ডিং আকর্ষণ থাকতে হবে ফিলিংস থাকতে হবে চোখের দেখা মনের দেখা যার চোখ নাই ভাই কেন্দ্রে দেয়